আজকের দিনটা খুবই প্রেশার, প্রেশার বলতে খুবই প্রেশার। প্রেশার হইতাছে গিয়া আমার ভাতিজি মানে আমার ভাইজির আজকে স্বাদ মানে স্বাদ খাওয়ানো হইব। তো এই উপলক্ষে আমরা সবাই সকাল সকাল স্নান টান করে আর একদম রেডি। আর ম্যাডাম কিন্তু সবার আগে স্নান টান করে রেডি, কারণ ম্যাডাম একটু সাজতে দেরি হয়, আর দেরি তো হইব স্বাভাবিক, কারণ মহিলা মানুষ শাড়ি টাড়ি পরতে রেডি। আমরা তো খালি একটা ফ্যান পরি একটা শার্ট পরি, বাস গড়িটা লাগাই বাস রেডি হয়ে গেছি গা। আর আজকে এমন বেশি সাজছে না, কারণ যাওয়ার না অনেক দূরে, আর বেশি দেরি করলে হইতো না, কারণ রোদিটা যাবো কত অনেক দূরে যাই না, আগরতলা টু এই তুলাবাগান চৌমুহনী মানে অনেক দূরত্ব, তো ডিস্টেন্স উনিশ কিলোমিটার মতো যাবো আমরা বাইক জার্নি করে। আর এইদিকে দেখো এই যে আমরা অঙ্কুশ বাবাজি স্নান টান করে একদম গেঞ্জি গেঞ্জি করে খুব রেডি, চশমাটাও লাগাই লিছে, চশমা হ্যাঁ বাইক উঠলে চশমা লাগান লাগবো, এ চশমা লাগাবো, এবার বাবার চশমা লাগাই দিব, বলে বাবা তুমিও চশমা লাগাও। আর এদিকে আমি ঝটপট করে রেডি হয়েছি, রেডি হয়ে আমার সাফারি ডালিয়ে বেরিয়ে গেছি, যেটা যে সাফার করে আমরা যাবো উনিশ কিলোমিটার। তো আর জার্নি দিলাম স্টার্ট করে, স্টার্ট করে দিছি। আর দুই দিকে গাছপালা যাওয়া খুব সুন্দর লাগতেছে, মানে রাস্তাটা কিভাবে যে কাটতে যেতেছে গা। আর পরিবেশটাও খুব ঠান্ডা, শালবাগান এরিয়াটা তো খুব ঠান্ডা, দুদিকে গাছ গুছরা। আর খুব আরামসে উনিশ কিলোমিটার ক্রস করে আয় পড়ছি বাতিজির ঘরে। হ্যাঁ দেখলাম যেদিকে রেডি ফেডি হইতেছে, এটা আমার ছোটো বাতিজি, এই যে ওখানে স্মাইল করবো, এটা আমার ছোটো বাতিজি। আর এই যে উপরে যে সুন্দর এটা, এটা আমার বৌদি, কিন্তু বৌদি এত কালো না যে দেখা যাইতেছে না, অন্ধকার লাগতেছে। তো এরপরে রান্না করায় দেখলাম, রান্না করায় দেখলাম সব রেডি ফেডি। আর আমার মা কিন্তু রান্না করে, আমার মা খুবই স্বাদে রান্না করে, আর সপ্তাহে কিন্তু আমার এই ডাকে, আমরা আত্মীয় স্বজনের ভিতরে যা রান্না রান্না থাকে। তো এনে দেখলাম মাছ আর মাছ ভাজিতেছে, তখন মারে জিজ্ঞেলাম কি গো মাংস হইতো না, মাংস দেখি না। আর অনেকক্ষণ খোঁজাখুঁজি ঘুরে মাংস দেখি, আবার মারা জিজ্ঞেলাম, মা কইলো কেরে তুই জানোস না সাথে যে মাংস করা হয় না, সাথে তো মাংস হয় না। আর এইদিকে কিন্তু সব নিয়ম নিষ্ঠা মান্য সব কিছু রেডি ফেডি কইরা আমার বাতিজি আমার মারা কিন্তু ফ্রিতে বয়াইছে, মানে সাথে সবাই আয়োজন টায়োজন করে রেডি, ওখানে স্বাদ দেওয়া হইব। তুই দেখ এই যে আমার ডান দিকেরটা আমার দিদি, আমার মশাত্ত বোন, আর এদিকে অনেকে গার্জিয়ান আছে, তো তারা তারা ক্যামেরা তুলাইছি না। আর এইদিকে আমার ছেলেটা কইতেছে, ছেলেটা বইতো কইতেছে, কিন্তু হে আইতো না, হে বইতো না, হে আমার কাছে আয়া পড়ছে। তো তাই কইতেছে তুই আমার লগে আয়া পড়ছ না, তাই তো আবার বাই, তো কিছু বইতো বইতো না, টাইনা নিচে নিয়ে এসে এটা বইতে চেষ্টা করতেছে, হে বইতো না, হে আয়া পড়ছে আবার এনো, যাক হে একটু লজ্জা পা। তারপরে এক এক করে সবাই তারে আশীর্বাদ করতেছে। তো প্রথমেই রয়েছে আমার বৌদি মানে তার মা, হ্যাঁ তো একে একে সবাই আশীর্বাদ করবো তারে। হুম তো সম্পূর্ণ ভিডিও দেখাতে পারছি না, কারণ তারা ক্যামেরা দাইতেছে না, তো এই কারণে সবটা ভিডিও করতে পারছি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাও, তাহলে একটু আগ্রহ পাবো সামনে আরেকটা ভিডিও বানাইতে পারবো। ধন্যবাদ।